অবাক হওয়ার জন্য প্রস্তুত তো? কারণ স্টিফেন হকিং যা বলেছিলেন তা সিনেমার গল্প নয়, এটা হতে পারে বাস্তব। আমরা যেই মহাবিশ্বে বেঁচে আছি সেটা আসলে একটা বিশাল বাবল বা বুদবুদের ভেতর বন্দি। শুধু আমাদের নয়, কোটি কোটি গ্যালাক্সি এই বাবলের ভেতর ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা হলো, এই রকম অগণিত বাবল বা ইউনিভার্স রয়েছে, যাদের প্রত্যেকটা আলাদা, অচেনা এবং একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন। এই ধারণা হলো মাল্টিভার্স, যেখানে আমাদের এই মহাবিশ্ব তো কেবল একটা ডাস্ট পার্টিকেলের মতো। প্রতিটি বাবলে আলাদা আলাদা নিয়ম কানুন, আলাদা সময়ের ধারা, এমনকি আমাদের মতো মানুষ নাও থাকতে পারে। স্টিফেন হকিং এর মতে বিগ ব্যাং ছিল একটা বাবল জেনারেটর, যা একসাথে সৃষ্টি করেছে লক্ষ লক্ষ ভিন্ন মহাবিশ্ব। ভাবুন তো, আমাদের পাশেই হয়তো আরেকটা ইউনিভার্সে আপনি আর আমি আছি, কিন্তু সময় উল্টো দিকে চলছে।